আসসালামু আলাইকুম। এই শীতে তৈরি করে নিন ভাপা কদম ফুল পিঠা বা ভাপা কদম পুলি পিঠা। এই কদম ফুল পিঠাটা তৈরি করা যেমন সহজ, দেখতে কতটা আকর্ষণীয়, সবার মন কাড়বে এই কদম ফুল পিঠাটা। শীতের আকর্ষণীয় হলো এই কদম ফুল পিঠা। এই শীতে যদি এই কদম ফুল পিঠাটা তৈরি করে না খান তাহলে সারা জীবন আফসোস থেকে যাবে। Welcome to my channel and three I cook. And three I cook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। ভাপা কদম ফুল পিঠাটা তৈরি করার জন্য ছোট্ট একটি বোলের মধ্যে হাফ কাপ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। এরপর পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে বাসমতি চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি এইখানে কয়েকবার পানি দিয়ে বাসমতি চালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আবারও পানি দিয়ে চালটাকে 20 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। এই চাল দিয়ে আমরা পিঠার কোটিংটা তৈরি করব। এরপরেই কিন্তু কদম ফুল পিঠার মতো হয়ে যাবে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল। এরপর হাফ কাপ গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দুইটা এলাচি দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে একটি স্প্যাচুলারের সাহায্যে নারকেল কুড়ানো ও গুড়টাকে খুব ভালো করে ভেজে নেব। আমরা পুলি পিঠা তৈরি করার সময় যেভাবে পুর তৈরি করি ঠিক সেইভাবে পুরটা তৈরি করে নিতে হবে। নারকেল কুড়ানো ও গুড়টাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। কদম ফুল পিঠা তৈরি করার জন্য পুরটা একদম রেডি। এরপর চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। 1 কাপ পানির জন্য 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এরপর চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে পানিটাতে একটা বলক দিয়ে নিতে হবে। পানির মধ্যে একটা বলক চলে এসেছে। ঠিক এই মুহূর্তে আমরা দিয়ে দেব চালের গুঁড়া। আমি এখানে 3 কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। 1 কাপ পানির জন্য 3 কাপ চালের গুঁড়া দিতে হবে। চালের গুঁড়াটা একবারে দিতে যাবে না, অল্প অল্প করে দিয়ে এইভাবে করে স্প্যাচুলারের সাহায্যে নাড়তে হবে। এতে করে পারফেক্ট একটা ডো তৈরি হবে। আমরা রুটি তৈরি করার সময় ঠিক যেইভাবে ডো তৈরি করি ঠিক সেইভাবে ডোটা তৈরি করে নিতে হবে। স্প্যাচুলারের সাহায্যে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে এরকম হয়ে এসেছে, ঠিক তখনই চুলাটা অফ করে দেব। এরপর গরম অবস্থায় প্যান থেকে নামিয়ে হাত দিয়ে এইভাবে করে খুব ভালো করে মথে নিতে হবে, না হলে কিন্তু এই ডোটা একদম শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে একদমই পিঠাটা ভালো হবে না। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়ার পর এরপর ডো থেকে এইভাবে করে লেচি কেটে নিয়ে এরপর বলের মতো একটা গোল শেপ দিয়ে দেব। বলের মতো গোল শেপ দিয়ে দেওয়ার পর হাত দিয়ে এইভাবে চাপ দিলে চ্যাপটা হয়ে যাবে। এরপর হাত দিয়ে এইভাবে করে গোল করে নেব। দেখতে ঠিক এরকম হবে। এরপর আমরা যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা চামচের সাহায্যে এইভাবে করে দিয়ে দেব। এরপর এইভাবে করে চারপাশ থেকে টেনে এনে লাগিয়ে দেব। এরপর এইভাবে করে গোল করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন একদম ছোট্ট একটা বলের মতো তৈরি হয়েছে।
এরপর এই বল শেপটাকে একটি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এরপর ডো থেকে অল্প একটু লেচি নিয়ে হাত দিয়ে এভাবে করে গোল করে নেব। বলের মতো শেপ দিয়ে দেওয়ার পর হাত দিয়ে এইভাবে করে নেব। এরপর নারকেলের পুরটা এভাবে করে চামচ দিয়ে দিয়ে দেব। এরপর চারপাশ থেকে এইভাবে করে টেনে এনে এরপর আবারও এভাবে করে গোল করে নেব। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আবারও একটা বল শেপ। ঠিক এইভাবে করে সবগুলো বল শেপ দিয়ে দেব। সবগুলো বল শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর ভিজিয়ে রাখা বাসমতি চাল থেকে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর বলটাকে এভাবে করে বাসমতি চালে খুব ভালো করে কোটিং করে নেব। আপনারা চাইলে যে কোনো আতপ চাল দিয়েও এই কোটিংটা করতে পারবেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন কোটিংটা যেন একদম পারফেক্ট হয়, কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে। কোটিংটা করে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে করে সবগুলো কোটিং করে নেব। সবগুলো পিঠা কোটিং করে নেওয়া হয়ে গেছে। এখানে সর্বমোট 14টি পিঠা তৈরি হয়েছে। এরপর একটি প্যানের মধ্যে পানি দিয়ে পানিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর এর উপর একটি স্টিমার দিয়ে দিচ্ছি। এরপর এই স্টিমারের উপর পিঠাগুলো এভাবে করে বসিয়ে দেব। আমি এইখানে রাইস কুকারের স্টিমারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো স্টিলের ছাঁকনিতেও কিন্তু এই পিঠাটা তৈরি করতে পারবেন। সবগুলো পিঠা বসিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে রেখে 15 মিনিটের মতো ভাপ দিয়ে নেব। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কদম ফুল পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এরপর এই কদম ফুল পিঠাটাকে একটু ডেকোরেশনের জন্য ফুড কালার নিয়েছি। আমি এইখানে অরেঞ্জ কালার ফুড কালার নিয়েছি। ফুড কালারটা অল্প অল্প করে দিয়ে এইভাবে করে পিঠাটাকে ডেকোরেশন করে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন। তবে আমি এই ফুড কালারটা ব্যবহার করেছি পিঠাটাকে ডেকোরেশন করার জন্য। ফুড কালার দিয়ে পিঠাটাকে ডেকোরেশন করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। কদম ফুল পিঠাটাকে একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে আর লুকটা কতটা আকর্ষণীয়। এখন আমি আপনাদেরকে একটি পিঠা একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই কদম ফুল পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।